Hello everyone, welcome or welcome back to my channel. তো আজকে হচ্ছে আমি যাচ্ছি, মানে আমি না, আমরা যাচ্ছি গঙ্গাসাগরে ঘুরতে। তো এখন বাজে রাত 3টে। তো এই শীতকালে এত ঠান্ডায় রাত 3টের সময় উঠে আমি ভিডিও করা স্টার্ট করেছি শুধু তোমাদের জন্য, কারণ এতদিন মানে কোনো ভ্লগের কন্টেন্ট আমি খুঁজে পাচ্ছিলাম না, শুধু কলেজ যাচ্ছিলাম আর আসছিলাম। তো রোজ আর কি কলেজের ভ্লগ দেবো, তাই আজকে যেহেতু ফাইনালি ঘুরতে যাচ্ছি তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা বড় ভ্লগ share করি। তো 3টের সময় উঠে পড়েছি, এবারে কাঁপতে কাঁপতে স্নান করতে হবে, তো তারপর রেডি হয়ে বেরোতে হবে। তো আজকে সারাদিন গঙ্গাসাগরে কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে share করব। আর সত্যি বলতে আজকের প্ল্যানটা একদমই সাডেনলি হয়েছে। ছোটোবেলায় আমি আগে গঙ্গাসাগর যেতাম, বাট তারপর আর যাওয়া হয়নি। তো আবার মানে অনেক বছর পর আমি গঙ্গাসাগর যাচ্ছি, তো ভীষণই এক্সাইটেড। তো চলো আজকে সারাদিন কি করব না করব সব কিছু আমি তোমাদের সঙ্গে এই ভ্লগে share করব। আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটা subscribe করনি ঝটপট subscribe করে দাও, আর একটা like share comment করে দাও, এবং ভ্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো একদম রেডি হয়ে বেরিয়ে তারপর আবার ভ্লগটা কন্টিনিউ করছি।
দাঁড়াও, বাস পক্ষ চলে গেলে যাবো।
এইটা পরে আমাকে ভালো লাগছে বেশ।
এখন বাজে ভোর 6টা, আর এর মধ্যে আমরা আমতলাও এসে গেছি। তো এখান থেকে বাসে করে আমরা যাব।
সব ঠিক আছে, আমাদের পিঠ ফিট এখন শিশির করছে। এই দাঁড়িয়ে যা।
লটারিটা কি করে নামবো? নতুন রাস্তায় নেমে তো যেতে হবে, নতুন রাস্তায় নেমে যেতে হবে।
ঠিকই আছে, বললাম যেটা সেটাই হবে। দেখুন আপনি নেবেন, ঢুকে যাবেন ডান সাইডে, ঢুকে ওখান থেকে আপনাকে যে কোনো একটা গাড়িতে ভ্যানে ফ্যানে উঠতে হবে, উঠে ভ্যাসেল ঘাটে যাবেন, ভ্যাসেল ঘাটে গিয়ে কচুবেড়িয়া যাবেন, কচুবেড়িয়া থেকে ওপারে।
এখন আমরা বাস থেকে নেমে একটা টোটোতে উঠেছি, এরপরে আমাদেরকে ভ্যাসেলে উঠতে হবে। আর এতগুলো গাড়ি চেঞ্জ করতে করতে আমার তো শরীরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। জেটি ঘাটের কাছে এসে আমরা তো পুরো অবাক, এত লোক লাইন দিয়ে আছে, এটা দেখেই তো আমার কীরকম হচ্ছে যে আমরা কখন গঙ্গাসাগরে পৌঁছাবো। প্রায় 300-400 লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তো জানি না আমরা কখন মানে নদীর ধারে পৌঁছতে পারবো।
প্রিয়াঙ্কা তো অনেকগুলো আছে তো, রবীন্দ্রার মেয়ে প্রিয়াঙ্কা।
মানে মিলনবাবু মানে কি ওই তুলসী কথা বলছেন?
লাইভ করছি, তুই একটা ভিডিও আমায় পাঠাস।
হ্যাঁ, তুলসী তো আমার। হ্যাঁ হ্যাঁ।
প্রায় 2-2.5 ঘন্টা লাইন দেওয়ার পরে ফাইনালি আমরা ভ্যাসেলে উঠতে পেরেছি। তো চলো এবারে সোজা যাব গঙ্গাসাগরে।
ওদিকের ভিড় আছে, এদিকের ভিড়টা নেই, এদিকের ভিড়টার জন্য।
তো ভ্যাসেল থেকে নেমে আমরা একটা গাড়িতে উঠে পড়েছি একদম সাগরের ধারে যাওয়ার জন্য। আর আমার শরীরটা এতটাই টায়ার্ড লাগছিল যে আমি এক কাপ চা খেয়েই নিলাম।
পেছনে কোথায়?
না নয়, সে ঢাকনা মুখে দেবে।
না খালি করে ঢাকনা মুখে দেবে। রান্না।
প্রেসার কুকার দিয়ে।
আর কয়েকদিন পরেই তো গঙ্গাসাগরের মেলা শুরু হবে, সেই জন্য এখন থেকেই প্যান্ডেল শুরু হয়ে গেছে। আসলে আমরা সবাই মেলার সময় আসবো বলে ঠিক করেছিলাম, বাট ওই সময় এত ভিড় হয় সেই জন্যই আমরা আগেই ঘুরতে চলে এলাম।
না, এখান থেকে শুরু, হেঁটে হেঁটে যাবে।
ওর দোষ আছে, একটুখানি মুড়ি অন্তত বা বিস্কুট একটা হলো একটা খা, গ্যাসের ট্যাবলেট খেয়েছি অতক্ষণ।
হ্যাঁ
আপনার
হ্যাঁ, রোদ উঠেছে তো ওই জন্য বলছে, যখন ঠান্ডা লাগছে তখন বলেনি।
আমি কি বলেছি? আমাকে দেখো একটা পাতলা গেঞ্জি, একমাত্র টুরিস্টার আমাকেই মনে হচ্ছে। দেখো এইদিকে এদিকে জানো সেই কি আচ্ছা হাওড়ার ব্রিজ রে।
হ্যাঁ একদম। যা বলে
বা আমাদের সেখানে আছে
কলা।
নিম পাতা ফল ফলে তো
কেন দুটো পাতাটাকে মা ডগগুলো নিয়ে যাও না।
কি জ্বালা, সব সব মানিয়ে যাবে।
কোন দিক দিয়ে? কোন এক নম্বর ঘাট, এক নম্বর ঘাট।
ক নম্বর ঘাট ভয় নেই, দেখ গাড়ি আছে, দেখ।
ওদের ভয় নেই দরকার।
অলমোস্ট 6 ঘন্টা মতো জার্নি করে অ্যাট last আমরা গঙ্গাসাগর এসে পৌঁছলাম। তো চলো এখন সাগরের জলে স্নান করে নিই, তো তারপর পুজো দিতে যেতে হবে।
নিয়ে সানিয়েছে। বসবি কোথায়? কিছু তো আনাও হয়নি।
না না, দোকানদারদের থেকে ভাড়া নেই।
রেখেই আস। সব কোথায় চলে গেল? নেমে যাচ্ছে, রেখে যা, আসতে পারবি?
সাগরের জলে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো এবারে পুজোর ডালা কিনে পুজোটা দিয়ে নেব।
কোথায় গেল? কোথায় নেবে? একটা করে নাও না,
যাই না সেদিকটা যাই না দেখি।
দিদি সব একই দাম গো দিদি ভাই, এত করে বলছে চলে যাচ্ছে দিদি।
ওই 30 টাকার পুজো
ঠিক আছে, আর দিতে হবে না, এটাই দিতে হবে। আবার নকুলদানা শুধুমাত্র কি 30 টাকা দিচ্ছ কে জানে।
সবাইকে যা জিনিস আমারও তাই দিতে হবে তো, আমি তো আর আমার একার মতো দিতে পারি না। আমাদের
বুঝতে পার।
কি সুন্দর আমার ফটো তুলে দিবি এইখানটায়। এইটাই কপিল মনি।
পায়ে আলতা পরা হলো।
আর এখানে আমাদের পুজো দেওয়ার ডান। আর সত্যি বলতে এখানে জিনিসের এত বেশি দাম কি বলবো, আর সমস্ত দোকানে ফিক্সড রেট বলে লিখে রেখেছে, মানে একদমই কোনো জিনিসের দাম কমাচ্ছে না। তো সেই জন্য আর সেরকম কিছু কেনাকাটা করিনি।
এই তো আলতা সিঁদুর এখানে দিচ্ছি, এই আলতা সিঁদুর এখানে।
মাধ্যমিক কি বলি,
আমাকে একটু দাও না, ভিডিও করছো? ফটো তুলে দাও না, ফটো তুলে দাও না।
হ্যাঁ দাও, হ্যাঁ ধর।
তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে যেতে কয়েকটা ফটো তুলে নিয়ে এখন আমরা সবাই বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, কারণ সকাল থেকে কারোর কিচ্ছু খাওয়া হয়নি, সেই জন্য সবারই একটু শরীরটাও খারাপ লাগছিল আর খিদেও পাচ্ছিল, তাই আমরা ঝটপট খাওয়া দাওয়া করতে বসে পড়লাম।
ভালো হয়েছে, সুন্দর। আমি তিনখানা রুটি খেয়েছি, আর এখানে ওনার রুটি খেয়েছি। সুন্দর হয়েছে।
তো চলো সারাদিন গঙ্গাসাগরে ঘুরে বেশ ভালো লাগলো। এখন যেতে হবে বাড়িতে, আর এখন আমরা ভ্যাসেলে উঠেও পড়েছি বাড়ি ফেরার জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, আর যারা এখনও আমার চ্যানেলটা subscribe করনি ঝটপট subscribe করে দিও। আবার দেখা হবে পরের vlog-এ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।